আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেন আমরা ইংরেজিকে ভয় পাই? কেন আমরা ইংরেজিকে ভয় পাই? আসলে ইংরেজিকে ভয় পাওয়ার রিজনটা, ইংরেজিকে ভয় পাওয়ার কারণ হচ্ছে ইংরেজিটাকে ভালোবাসতে না পারা। আমাদের স্কুল কলেজে আমাদের শিক্ষকদের ইংরেজি দেখানোর এমন একটা সিস্টেম, মনে হচ্ছে English is the difficult topic. আসলে English is the easiest topic. If English is not easy, no one will accept it is a international language. English definitely একটা ইজি। আর আরও একটা প্রবলেম হচ্ছে গ্রামারের উপর নির্ভরতা। গ্রামারের নির্ভরতা থাকার কারণে ইংরেজিটা আমাদের কাছে আরও অনেক বেশি জটিল হয়ে গেছে। তো আমরা অনেক স্টুডেন্ট আছি ইংরেজি রিডিং পড়তে পারি না। তো মূলত রিডিং ক্লাসগুলো ডিসকাস করার জন্যই হচ্ছে আজকে এই ক্লাসটা দেখানো আর কি। আমি প্রত্যেকটা সেন্টেন্স ভেঙে ভেঙে দেখাবো আপনি কীভাবে সেন্টেন্সগুলো পড়তে পারেন, সেন্টেন্সগুলো শেষ করতে পারেন। এখানে এটা হচ্ছে ক্লাস সিক্সের হচ্ছে একটা অধ্যায়, একদম প্রথম অধ্যায়টা থেকে নেওয়া হয়েছে। এবং এই ক্লাস সিক্স থেকে শুরু করে একদম IELTS এর যে প্যাসেজগুলো আছে প্রত্যেকটা প্যাসেজ ধরে ধরে এখানে দেখানো হবে। আমরা প্রথমত হচ্ছে রিডিংয়ের মিনিংটা একটু বুঝি। রিডিং মানে কি? রিডিং মানে হচ্ছে কোনো জিনিস, যেমন ইংরেজিটা পড়তে পড়তে ইংরেজির অর্থটা মাথায় আসার নাম হচ্ছে রিডিং। আমরা অনেক সময় অনেক টিচাররা বলে তুমি তো ইংরেজি দেখে দেখে পড়তে পারো না। হ্যাঁ, এটা ভালো কথা, আপনাকে ইংরেজি দেখে দেখে পড়ার অভ্যাসটাও করতে হবে। কিন্তু যখন আপনি একটু আস্তে আস্তে 6 level, 7, 8, 9, 10 overcome করা শুরু করবেন, তখন আপনাকে কিন্তু অবশ্যই ইংরেজিটা দেখে দেখে পড়ে এতটা আত্মস্থ করতে হবে যাতে দেখে পড়ার পরপরই সাথে সাথে আপনার মিনিংটা ট্রান্সলেট হয়ে যায়। আর আমাদের মোস্ট অফ the case হচ্ছে যে আপনার ক্লাসে বা পড়ার টেবিলে বা প্রশ্ন সলভ করতে গেলে তখন হচ্ছে ইংরেজিটা না বোঝার কারণে ভুলভাল প্রশ্ন সলভ হয়। হ্যাঁ, আর গ্রামারের প্রতি অনেক অনেক বেশি ডিপেন্ডেন্সি থাকার কারণে, নির্ভরতা থাকার কারণে হচ্ছে আমাদের ইংরেজিটা আরও বেশি ফিয়ার থাকে, মানে ভয় লাগে আর কি। তো আমরা কীভাবে ওভারকাম করতে পারবো সেই পজিশনটা, সেটাই হচ্ছে আমরা দেখব মূলত। তবে ক্লাসগুলো বোঝার জন্য আপনাকে একটা জিনিস রিকোয়েস্ট করব যে আপনারা হয়তো টেন্সটা একটু ভালোভাবে জেনে নিতে পারেন। কারণ টেন্সটা জানলে হয়তো কি এই টেন্সটা কোন কালের বা এই প্যাসেজটা কোন কালে লিখছে, কীভাবে হয়েছে না হয়েছে সেটা আপনারা বুঝে যেতে পারবেন। হ্যাঁ, একটা জিনিস করবেন, সেটা হচ্ছে টেন্স আর সিকোয়েন্স অফ টেন্স, এই দুইটা টেন্স একটু জানিয়ে নেবেন। ইউটিউব থেকে যে কোনো একটু সার্চ করলে অনেক ইজিতে বুঝতে পারবেন আর কি। একটু সময় দিতে হবে, তাহলে অবশ্যই পারবেন। আমরা প্রথমত সেন্টেন্সটা দেখি কি লেখা হচ্ছে। My first day, এটা ক্লাস সিক্সের একটা ওয়েলকামিং প্যাসেজের একটা সেন্টেন্স আর কি। My first day at the new school. আমরা যদি ভেঙে ভেঙে বলি, মাই মানে আমার, ফার্স্ট মানে প্রথম, ডে মানে দিন, তাহলে তিনটা মিলে হলো আমার প্রথম দিন। কোন জায়গার প্রথম দিন? এই সেন্টেন্সিং কিন্তু আপনাকে নিয়ে যাবে। আমার কথা হচ্ছে আপনাদেরকে একদম ভেঙে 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 বুঝেন।
কোন জায়গার প্রথম দিন সেটা বলে দিছে অ্যাট। এই যে আপনারা বোঝেন, কোনো ছোট জায়গার ক্ষেত্রে অ্যাট বসে, বড় জায়গার ক্ষেত্রে ইন বসে, এইসব ঝামেলা বাদ দিয়ে প্যাসেজে চলে আসেন। প্যাসেজে আসবেন, প্রত্যেকটা সেন্টেন্স ধরে ধরে বুঝবেন, তখন এমনিতেই অটোমেটিকলি কোন জায়গার সামনে কি বসাইতে হবে, লিখতে হবে, এগুলো অটোমেটিকলি মাথায় চলে আসবে। দেখেন, my first day at the new school, এই যে আমার প্রথম দিন কোথায়, অ্যাট the new school, নতুন স্কুল। আমার প্রথম দিন হচ্ছে নতুন স্কুল। কি হয়েছিল? ওয়াজ। এই যে বলছিলাম টেন্স, এই ওয়াজটা দিয়ে আসলে অতীতকাল বোঝায়, ঠিক আছে? তো অতীতকাল যেহেতু বোঝায় তাহলে ওয়াজ মজার ছিল। কি ছিল? ছিল মানে my first day, আমার স্কুল, নতুন স্কুলে আমার প্রথম দিন ছিল। কি ছিল? ইন্টারেস্টিং, মজার ছিল। আশা করি বাক্যটা বুঝছেন। বাংলা লিখলে অনেক বেশি সময় যাবে, সেই জন্য লিখলাম না। তো ভিডিওটা বারবার পজ করে করে দেখবেন, তাহলে হয়তো বুঝে যাবেন। পরবর্তী সেন্টেন্সটা দেখেন, I was, এই যে মাই, যে এই আই কিন্তু উনি, ঠিক আছে, উনি ছিল আমার বুঝেছে, এখন নিচে সরাসরি হচ্ছে I was going, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, হ্যাঁ, যে কারণে আপনার টেন্সটা বলছি একটু জানার জন্য। I was going মানে আমি গোয়িং কি যাচ্ছিলাম, আমি ছিলাম, ওয়াজের তো এইখানে দেখেন এটা ছিল ওয়াজ, এটা পাস্ট টেন্স ছিল, হ্যাঁ, ওয়াজ তো ছিল, আর এখানে ডিরেক্ট ওয়াজের সাথে একটা আইএনজি ওয়ালা ভার্ব চলে আসছে, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তার মানে I was going, আমি যাচ্ছিলাম। পাস্ট কন্টিনিউয়াস টেন্সটা কি মানে? সেটা হচ্ছে অতীতকালে কোনো কিছু যাচ্ছিল, এটা বোঝাচ্ছে। তাহলে I was going, আমি যাচ্ছিলাম। এই যে উইথ দিয়ে কি বোঝায়? গ্রামার পড়তে গেলে তো দুনিয়ার সমস্যা সমাধান করতে পারবেন না, অনেক ঝামেলা। তো উইথ দিয়ে দেখেন কি হচ্ছে, সাথে, সঙ্গে, কিছু লোক, এরকম। তো কি I was going সাথে, কার সাথে যাচ্ছিল? বাবার সাথে যাচ্ছিল। দেখেন কোথায় যাচ্ছিল, কি দিয়ে যাচ্ছিল? ইন আ রিক্সা, মানে আমি আমার বাবার সাথে রিক্সায় যাচ্ছিলাম। কথা হচ্ছেন কি দিয়ে যাচ্ছিল? ইন আ রিক্সায়। কিন্তু আপনি যদি এখানে বলেন যে স্যার কিন্তু একটা বড় জায়গার ক্ষেত্রে বসে, কিন্তু স্যার মাসের নামের আগে দিয়ে বসে, তাহলে এখানে কেমনে হবে? আপনাকে আগে প্যাসেজে আসতে হবে। প্যাসেজ যখন আসবেন তখন মোটামুটি সেন্টেন্সগুলো সলভ করতে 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 যে ভোকাবুলারি যদি আপনার আসে, যে কোনো চাকরি প্রত্যাশী পরীক্ষাতে, যে কোনো হচ্ছে ভার্সিটি অ্যাডমিশন বা যে কোনো অ্যাডমিশন টেস্টে, তখন আপনি ইজিলি এগুলো দিতে পারবেন। কথা বুঝতে পারছি? আমরা দেখেছি বিসিএস প্রশ্নগুলো সলভ করতে অনেক বেশি সহজ হয়ে যায়। তারপরে we reached, we মানে কারে বুঝাইছি? এই যে আমি এবং আমার বাবাকে, এটাকে প্রনাউন রেফারেন্স বলে। উই দিয়ে প্রনাউন রেফারেন্স করছে, আমি এবং আমার বাবাকে উই দিয়ে বলছে আমরা। রিচড মানে আমরা পৌঁছলাম, রিচ মানে পৌঁছা, আর ইডি মানে এটা পাস্ট টেন্স। হ্যাঁ, একটু টেন্সটা জানলে হবে, বাকিগুলো ওয়ার্ড মিনিং তো আপনি শিখে শেষ করতে পারবেন না, হাজার হাজার ওয়ার্ড মিনিং, এত ওয়ার্ড মিনিং আপনি কবে শিখে শেষ করবেন? তাহলে we reached, আমরা পৌঁছলাম কোথায়? স্কুলে। আমরা স্কুলে পৌঁছলাম আফটার, দেখেন আফটার মানে পরে, 15 মিনিটস, 15 মিনিট পরে আমরা স্কুলে পৌঁছলাম। তারপর দেখেন my father, my father, মায়ের তো আমার, ফাদার তো বাবা, আমার বাবা সেড, এই যে অতীতকাল, আমার বাবা বললেন গুড বাই, আমার বাবা আমাকে বিদায় জানালেন। তারপর এবং, এবং কি করলেন? আমার বাবা আমাকে লেফট, এবং রেখে গেলেন, ছেড়ে দিলেন। লেফট অর্থ ছেড়ে যাওয়া, এটা লিভ থেকে left, leave left left, তো লিভ থেকে লেফট করছেন মানে আমাকে ছেড়ে চলে গেছেন। কাকে ছেড়ে গেছেন? আমাকে। কোথায় ছেড়ে গেছেন? অ্যাট the school gate, আমাকে স্কুল গেটে ছেড়ে গেছেন। এটা যদি আপনারা ডে বাই ডে আপনি বোঝার চেষ্টা করেন, একটা একটা করে যেভাবে বলছি, ভিডিওটা বারবার পজ করে দেখেন, এখান থেকে আপনি অনেকগুলো টেন্সের স্ট্রাকচার নিতে পারবেন বা হচ্ছে অর্থের মিনিং বের করতে পারবেন। এভাবে আস্তে আস্তে পুরো সেন্টেন্সগুলো, মানে আমি যেটা দেখাইছি এটা সিক্সের একটা বই থেকে, আপনি চাইলে এই সিক্সের বই থেকে আরও দু একটা ছোটো ছোটো সেন্টেন্স নিতে পারেন। সেন্টেন্স নিয়ে কী করেন, এটা সলভ করার চেষ্টা করেন, না পারলে কমেন্টস করে জানান, আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনার ওই ক্লাসটা বা ওই প্রশ্নটা সেন্টেন্সটা আমি সলভ করে দিব।